মে নির্বাচন আগামী বারো তারিখ থেকে শুরু হচ্ছে মনোনয়ন জমা দেওয়ার প্রক্রিয়া ইতিমধ্যে জোর কদমে প্রস্তুতি চালাচ্ছে জেলা প্রশাসন নির্বাচনের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করতে বৃহস্পতিবার দুপুরে জেলা প্রশাসনিক ভবনের কনফারেন্স হলে একটি বৈঠকের আয়োজন করা হয় বৈঠকে উপস্থিতা ছিলেন ডিভিশনাল কমিশনার শাসক নিতেন সিংহানিয়া পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব অতিরিক্ত জেলা শাসক পিজুস সালুঙ্খে সহ সমস্ত ব্লক আধিকারিকরা বৈঠকে নির্বাচনের প্রক্রিয়া সুষ্ঠুভাবে সম্পন্ন করা আইন শৃঙ্খলা বজায় রাখা সহ নানান বিষয়ে আলোচনা হয় আজকে অনারেবল ডিভিশনাল কমিশনার স্যার আমাদের ইলেকশন প্রিপেয়ারনেস নিয়ে মিটিং করেছেন এবং আমরা জানি অলরেডি বারো তারিখ থেকে আমাদের নমিনেশন প্রসেস শুরু হবে মালদা উত্তর এবং দক্ষিণ পার্লামেন্টারি কনস্টিটুয়েন্সির জন্য বিভিন্ন সেলস আমাদের যারা এআরওস আছেন সবাইকে নিয়ে মিটিং হয়েছে এবং প্রিপেয়ারনেস যে আছে সেটা রিভিউ করা হয়েছে নিয়ে আলোচনা হয়েছে এবং কনফিডেন্স বিল্ডিং মেজার্স সি থেকে অলরেডি নেওয়া হচ্ছে সেগুলো নিয়ে পুরো আজকে রিভিউ করা হলো আলোচনা করা হয়েছে